সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির জোট এলোমেলো। এখন বিএনপি নিশ্চিত পরাজয়ের দিকে। বিএনপির পরাজয়টা এখন একটু সহজ হবে এবং জামাতের বিজয়টা সহজ হবে। দর্শক, বিএনপি একটা জোট চেষ্টা করেছিল, কিন্তু বিএনপির জোট এলোমেলো হয়ে গিয়েছে। বিএনপির জোট মারা খেয়েছে মূলত যেই দিন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেক দলকে, প্রত্যেক নিবন্ধিত দলকে তার নিজ প্রতীকে নির্বাচন করতে হবে। যদিও বিএনপি এই সিদ্ধান্ত পাল্টে দেওয়ার জন্য নানান গোপন ষড়যন্ত্র করেছিল এবং প্রকাশ্যে চিঠি দেওয়া থেকে শুরু করে সরকারের সাথে দেখা করা, নির্বাচন কমিশনের সাথে দেখা করা, অনেক কিছুই করেছিল, কিন্তু কাজ হয়নি। তো দর্শক, সেদিনই বিএনপির জোট মারা গেছে। তো এখন জোট বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। না পারছে মিত্রদেরকে লাথি দিয়ে সরিয়ে দিতে, কারণ তাহলে তারা জামাতের কাছে যাবে আর রাজনীতিতে প্রতিষ্ঠিত হবে। বিএনপি এমনিতে জনগণও নাই, আবার কোনো দলও নাই বিএনপির সাথে, বিএনপি এতিম। তো দর্শক, তারপর বিএনপি জোট করতে যাচ্ছে, নানান কৌশল কিভাবে জোটের মিত্রদের ধরে রাখা যায়। হঠাৎ করে মাহমুদুর রহমান মান্নারা বলা শুরু করলেন যে চান্দাবাজদের ভোট দিবেন না। এখন আবার ভিপি নুরুরা বলছে যে না না, কোনো জোট, বিএনপির সাথে কোনো জোট নয়। মজা না, আরো মজার খবর আছে। যেমন জমিয়ত নামের এক ভুইফোর ইসলামী সংগঠন, কথিত ধর্মভিত্তিক দল, যাদেরকে অল্প কিছু টাকা দিয়ে কেনা যায়, যাদের নেতাদের চরিত্র একদম থার্ড ক্লাস, তারা কি কি সব বলে টলে বিএনপিকে আব্বা মানে যেভাবে, আপনারা অবাক হবেন যে একটা এরকম ব্যক্তিত্বহীন হতে পারে একটা ইসলামী দল। এই ভুইফোর ইসলামী সংগঠন জমিয়তকে 4টা আসন ছাড় দিয়েছে বিএনপি। এটা তো অনেক। এই জমিয়ত 4 আসন পেয়েছে, অথচ সারা বাংলাদেশে তাদের 50,000 ভোট নাই, অথচ 4টা আসন ছাড় দিয়েছে বিএনপি। মহা সুখবর, কিন্তু না, এই সুখবরের আড়ালে, তার মানে লাইটের নিচে অন্ধকার, হারিকেন বা ল্যাম্পের নিচে কিন্তু অন্ধকার। এই সুখবরের আড়ালে আছে বিএনপির 4টা সিট মারা খাওয়ার সুখবর। কিভাবে? প্রথম কথা হচ্ছে যে এই ভুইফোর ইসলামী সংগঠন, তাদেরকে নির্বাচন করতে হবে। তাদের কি একটা মার্কা যেন আছে, খেজুর গাছ বা গাব গাছ, যে কোনো একটা মূলা গাছ হতে পারে, তারা শীর্ষে নির্বাচন করতে পারবে না। আবার এই 4 আসনে আমি খোঁজ নিলাম, সেখানে বিএনপির নেতা অনড়, বিএনপির কর্মীরা অনড় যে কোনো ছাড় নেই, আমরা অবশ্যই যে কোনো মূল্যে অ্যাট এনি কস্ট আমরা ধানের শীষে নির্বাচন করতে চাই। এখন বিএনপি বলছেন এখানে ধানের শীষের প্রার্থী থাকবে না, কিন্তু তারা বলছে যে আমি স্বতন্ত্র নির্বাচন করব, কোনো ছাড় নেই। যেমন 4 আসনের একটা হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানার আসন। রুমিন ফারহানা স্পষ্ট করেছে যে তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন, কারণ তার জন্য বিজয়টা সহজ হবে। এমনকি এই জমিয়তের প্রধান, আমি চিনি না এদেরকে, ওবায়দুল্লাহ ফারুক বা কোনো এক হুজুর আছেন সিলেটের, ওইখানে বিষয়টা দেখা যায় এরকম সমীকরণটা, যে বিএনপির এক জনপ্রিয় নেতা আছে, তিনি অ্যাট এনি কস্ট নির্বাচন করবেন, আবার ওবায়দুল্লাহ ফারুক ধানের শীষে নির্বাচন করতে পারবেন না, তার সব মিলে 10,000 ভোট নাই, জামাত ওই এলাকায় শক্তিশালী, সব মিলে বিএনপির মারা খাওয়ার রাস্তাটা সহজ হচ্ছে। যদি এইসব জমিয়ত বা এইসব ভুইফোর পার্টিকে বিএনপি ছাড় না দিত, তাহলে যেমন রুমিন ফারহানার আসনে বিএনপি জেতার সম্ভাবনা, ওখানে জামাত অতটা শক্তিশালী না। কিন্তু এখন দেখা গেছে জোনায়েদ হাবিব নাকি অনেকে টেলিসামাদ হুজুর বলেন, সেই টেলিসামাদ হুজুরও জিততে পারবে না, আবার রুমিন ফারহানাও জিততে পারবে না, জিতে যাবে দুর্বল জামাত। জামাত তো আর বাংলাদেশের 300 আসনে জিততে পারবে না, 300 আসনে তারা সমান সক্ষমতা রাখে না। বিএনপির তো কিন্তু সম্ভাবনাময় আসন আছে, তো সেগুলো হারাচ্ছে এই জোটের কারণে। এর মানে আসলে জোট তাদের এখন গলার কাটা। এখন বিএনপি কে এগুলো বুঝে না, বুঝে, তার ফলে বিএনপি নানান কৌশল নিয়েছিল, কিন্তু এইখানে বিএনপি কৌশলটাও মারা খেয়েছে জমিয়তের ক্ষেত্রে। কারণ কি, যেমন ভিপি নূরের দলকে দিতে চায় দুইটা, যার ফলে ভিপি নূরেরা রাগ হয়ে জোট করবে না। এখানে অবশ্য মজার হিসাব আছে ভিপি নূরের দলের, রাশেদ সিরিয়াসলি বিএনপির সাথে জোট করতে চায়, কারণ রাশেদেরটা তো পাচ্ছে, আর ভিপি নূরের আগ্রহ কম, কারণ ভিপি নূর ধানের শীষের নমিনেশন পেলেও সেখানে আবার স্থানীয় বিএনপি নেতা হাসান আল মামুন অ্যাট এনি কস্ট স্বতন্ত্র নির্বাচন করবে, এই জন্য ভিপি নূরের আগ্রহ কম, কিন্তু রাশেদ আগ্রহ। আবার অন্যান্য যারা আছে ফারুক কিংবা হাসান আল মামুন, এরা আবার জোটের নামও শুনতে পারে না, কারণ এরা তো আর পাবে না। তো ওভারঅল অধিকাংশের মতামত উপেক্ষা করার সুযোগ গণ অধিকার পরিষদে নেই। অধিকাংশ তাদের স্থায়ী কমিটি বা উচ্চতর পরিষদের সদস্যদের মতামত উপেক্ষা করতে গেলে তারা মারা খাবে, তাহলে দল ভেঙে যাবে। তো এই সমীকরণে গণ অধিকার পরিষদও তাদের সাথে থাকতে পারছে না। কিন্তু মজার বিষয় হচ্ছে গণ অধিকার পরিষদের যে এখন জনপ্রিয়তা বা রাজনীতিতে যে গুরুত্ব, এই তারুণ্য ভিত্তিক বাংলাদেশে কিংবা 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে ভিপি নূরদের যে রেলেভেন্স, আমি যদি বলি যে এই জমিয়ত নাকি যাদেরকে 4টা আসন দিচ্ছে, ভিপি নূরের এক গাছ পশমের সমান মূল্য ওই পুরো ওই জমিয়ত গ্রুপের নাই। কারণ এখনকার ভিপি নূর জুলাইয়ের একজন অগ্রসৈনিক, আবার তারুণ্য ভিত্তিক রাজনীতি, এই জায়গায় যদি জমিয়তকে 4 আসন দেয়, ভিপি নূরকে কমপক্ষে 10টা দেওয়া উচিত। এটা রাজনীতির কার কতটুকু শক্তি এর উপর ভিত্তি করে বোঝা যায়। এই জায়গায় 4টা আসন কেন ভিপি নূরদের 2টা দিতে চায়, ভিপি নূরের রাগ হয়ে চলে যায়, কিন্তু জমিয়তকে এই খেজুর গাছ পার্টি বা মূল পার্টিকে কেন 4 আসন দিচ্ছে? এর কারণ হচ্ছে এই হুজুরদের সাথে রেখে দেখাবে যে না আমরা ইসলামের বিরুদ্ধে না, শুধু এই সাইনবোর্ড ব্যবহারের জন্য বুকে পাথর চাপা দিয়ে তাদেরকে 4 আসন দিচ্ছে। তারা জানে যে 4 আসনের এক আসনে জিততে পারবে না, কিন্তু এই হুজুরদের ব্যবহার করে অ্যাটলিস্ট জামাতের বিরুদ্ধে 2-4টা ফতোয়া দেওয়াতে পারবে, চরমোনাইয়ের বিরুদ্ধে 2-4টা ফতোয়া দেওয়াতে পারবে। কারণ বিএনপি সারা জীবন জামাতের বিরুদ্ধে চরমোনাইয়ের বিরুদ্ধে বললো তার 4 আনার দাম নাই, কিন্তু জমিয়ত বললে দাম আছে। কারণ বিএনপির কেউ ইসলাম বোঝে না, হুজুর না, ইসলাম নিয়ে তাদের কথার কোনো সিগনিফিকেন্স নেই। তারেক রহমান ওয়াজ করলে ওটার কোনো গুরুত্ব নেই, কিন্তু জমিয়তের হুজুররা ওয়াজ করলে গুরুত্ব আছে।
এই কারণে জমিয়তকে নিশ্চিত পরাজয়ের কথা জেনেও 4 আসন দিচ্ছে। এখন এই ধরনের নিশ্চিত পরাজয়ের কথা জেনেও কোনো ধান্দাবাজির উদ্দেশ্যে কাউকে সিট ছেড়ে দেয়া, এটা কোনো সম্ভাব্য ক্ষমতাসীন দলের বৈশিষ্ট্য হতে পারে না। এইভাবে নির্বাচনে জেতা যায় না, এটা পারবে না। তো দর্শক, বিএনপি বলছে বিএনপি কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না। সালাউদ্দিন তো কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না, এটা কেমন কথা? আর তাহলে ইসলাম কি কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না? এটা না, ইসলাম হচ্ছে কোরআন সুন্নাহর পক্ষে আইন করবে। তাই বিএনপি পারলে এটা আরেকটা ধান্দাবাজি, কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে, এটা হচ্ছে আওয়ামী ধান্দাবাজি। আওয়ামী লীগ এটা নির্বাচনের আগে বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না, কিন্তু আমরা তো বলবো কোরআন সুন্নাহর আইন করতে হবে। এটার জবাব কি দিবে? না, বিএনপি এখন কান্নাকাটি করে প্রথম আলো ডেইলি স্টারের জন্য। আবার এই যে 4 আসন ছাড় দিচ্ছে, বামপন্থী বাম ঘরানা যারা আছে, সাইফুল হক অমুক তমুক, তাদেরকে দিচ্ছে না, তারা আবার আরো অসন্তুষ্ট। এতে তো এলোমেলো হিসাব নিকাশ যে আপনারা এই ভুইফোর হুজুরদের দিচ্ছেন এতগুলো, যাদের গুরুত্ব নাই রাজনীতিতে, আর আমি অমুক, আমি তমুক, আমি জোনায়েদ সাকি, আমি মাহমুদুর রহমান মান্না, আমাদেরকে একটাও দিতে চাচ্ছেন না ঠিক মতো, ব্যাপারটাকে। আবার দেখেন বিএনপির জোট তো এলোমেলো, জোটের প্রার্থীরাও জয় বাংলা হয়ে যাচ্ছে। কিভাবে? এক একজনে বিএনপির ধানের শীষে নির্বাচন করার জন্য নিজ দলকে বিলুপ্ত করছে, আবার আর একজন দল থেকে পদত্যাগ করছে, অথচ তিনি দলের প্রধান। এটা কোনো রাজনীতি? ধানের শীষে নির্বাচন করার জন্য নিজের দল বিলুপ্ত করে দেন, নিজে পদত্যাগ করেন, এইটা কোনো রাজনীতি না, এটা কোনো মিত্র বা জোটের বা কোনো গুরুত্বপূর্ণ দলের বৈশিষ্ট্য হতে পারে না। এক কথা, এগুলো সব বিএনপির পরাজয়ের, মারা খাওয়ার স্পষ্ট আলামত আমরা দেখতে পাচ্ছি।